সরকার বিদ্যুৎ খাতের যে কুখ্যাত যে ইনডেমনিটি আইন ছিল সেটাকে বাতিল ঘোষণা করেছে। এবং এই ইনডেমনিটি আইনটা কি আমরা সবাই জানি যে ইনডেমনিটি আইনটা এই আগের যে মাফিয়া সরকার শেখ হাসিনা যে লুটপাট এবং জুলুমের সরকার ছিল, তারা আসলে এই ইনডেমনিটি আইন ব্যবহার করে তাদের আসলে অলিগার্কদেরকে, তাদের পছন্দের কিছু মাফিয়াদেরকে বিদ্যুৎ খাত লুটপাট করার, এখান থেকে দুর্নীতি করে এখান থেকে বিপুল পরিমাণ টাকা আসলে বিদেশে পাচার করে সুবিধার্থে এই ইনডেমনিটি আইনটাকে ব্যবহার করত। আমাদের অনেক অনেক ত্যাগের বিনিময়ে যে নতুন বাংলাদেশ এবং সেই নতুন বাংলাদেশের যে নতুন সরকার, তারা শুরুতেই এই ইনডেমনিটি আইনটা বাতিল করলেন, তাদেরকে ধন্যবাদ জানাই, স্যালুট জানাই। এখন এই ইনডেমনিটি আইন বাতিল করার কারণে আমরা আসলে কি সুবিধা পেতে পারি? আমরা সবাই জানি যে বিদ্যুৎ খাতের একটা বড় অপচয়, বড় দুর্নীতি, বড় লুটপাট হয় আসলে ক্যাপাসিটি চার্জের নামে। ক্যাপাসিটি চার্জের নামে সেই শেখ হাসিনা সরকার প্রতি বছর তার অলিগার্কদেরকে, তার মাফিয়াদেরকে বছর অন্তত 32,000 কোটি টাকা আসলে দিয়ে থাকতো। এছাড়া অন্যান্য যে বড় বড় ধরনের যে লুটপাট, বড় ধরনের আসলে যে অপচয়, বড় ধরনের যে আসলে দুর্নীতি, আমি ধারণা করি যে তার পরিমাণ আরও অন্তত 30 থেকে 40 হাজার কোটি টাকা। এখন এই 30,000 কোটি টাকার যে ক্যাপাসিটি চার্জ, আমার ধারণা যে এখানে আসলে 5 থেকে 10 হাজার কোটি টাকা আসলে যৌক্তিক ক্যাপাসিটি চার্জ, এইটা আমাদেরকে আসলে খরচ করতেই হবে। তার মানে শুধুমাত্র ক্যাপাসিটি চার্জ থেকে আমার খুব রাফ এস্টিমেট হচ্ছে যে অন্তত 20,000 কোটি টাকা আসলে সেভ করা সম্ভব। আর এই বিদ্যুৎ খাতের অন্যান্য যে আসলে লুটপাট এবং পাচার, এবং যেগুলো মূলত ওই ইনডেমনিটি আইনের মাধ্যমে আসলে মাফিয়া সরকার করে থাকতো, সেগুলো যদি এখন মোটা দাগে অন্তত কমানো সম্ভব হয়, ওখানে অন্তত আরও অন্তত 20,000 কোটি টাকা হয়তো সেভ করা সম্ভব। তার মানে বিদ্যুৎ খাতে সরকার যে প্রায় 30,000 32,000 কোটি টাকা যে প্রতি বছর এই বছর যে ভর্তুকি দেওয়ার কথা ছিল, মোটামুটি এরকমই যে আসলে প্রতি বছর ভর্তুকি দিত, ভর্তুকি না দিয়েও সরকারের পক্ষে অন্তত প্রায় 10,000 কোটি টাকা আসলে সেভ করা সম্ভব বলে আমি বিশ্বাস করি। এই 10,000 কোটি টাকা যদি সরকার আসলে বিদ্যুতের দাম কমিয়ে দেয়, আমাদের জন প্রতি গড়ে প্রত্যেকে আসলে 500 টাকার বিদ্যুৎ খরচ, এক বছরে 500 টাকার বিদ্যুৎ খরচ আসলে তার আসলে কমানোর সুযোগ আছে। আর যদি আমরা সামগ্রিকভাবে রাষ্ট্র সংস্কার যদি আসলে আমরা করতে পারি, আমরা এই দ্বিতীয় স্বাধীনতার সুফল হিসেবে যে রাষ্ট্র সংস্কার চাই, জবাবদিহিতার একটা রাষ্ট্র কাঠামো, সরকার ব্যবস্থা যে আমরা আসলে চাই, সেটা যদি সবখানে অন্তত মোটা দাগে যদি আমরা আসলে করতে পারি, 2-3 বছরে যদি বিদ্যুৎ খাতের আপনার নিয়োগ থেকে শুরু করে সবগুলো জিনিস আসলে যদি মোটা দাগে আসলে স্বচ্ছ হয়, আমি বিশ্বাস করি বিদ্যুতের বিল আরও কমানো সম্ভব হবে। আমার খুব রাফ এস্টিমেট যে আগামী 1-2 মাসে সরকারের পক্ষে বিদ্যুতের দাম 1/3-এর মতো কমানো সম্ভব। আর যদি আমরা আসলে সফল হই, আমরা যদি রাষ্ট্র সংস্কার করতে পারি, মোটা দাগে যদি আসলে পুরো রাষ্ট্র কাঠামোর মধ্যে জবাবদিহিতার ব্যবস্থা করতে পারি, যারা আসলে জনগণের টাকায় যারা আসলে বেতন নিবে, সকলে যদি আসলে জনগণের কাছে জবাবদিহির মতো একটা ব্যবস্থা যদি আমরা আসলে করতে পারি, 2 বছর 3 বছরে বিদ্যুতের দাম আরও 1/3 নিশ্চয়ই কমানো সম্ভব বলে আমি অন্তত খুবই বিশ্বাস করি। যারা শুনছিলেন সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।